অ্যালেক্স অবশেষে তার বন্ধুর কাছে হেলেনার ব্যাপারে সবকিছুই বলে দেয়। এরপর একদিন সকালে হেলেনা ভাবতে থাকে তার বাবা মায়ের সাথে দেখা করা উচিত, তবে অ্যালেক্স তাকে এটা কখনোই করতে দিবে না। তাই সে লুকিয়ে অ্যালেক্সের ঘরে ঢোকে এবং সেখানে কিছু ডকুমেন্ট ঘেঁটে তার বাবা মায়ের ঠিকানা বের করার চেষ্টা করে। তবে হেলেনা ওই ফাইল ওপেন করে এমন কিছু জানতে পারে যার জন্য সে একেবারেই প্রস্তুত ছিল না। সে জানতে পারে সে একটি ক্লোন, অর্থাৎ তার কখনো জন্মই হয়নি, তাকে বানানো হয়েছে। সে আরও জানতে পারে তারই মতো দেখতে একজন মানুষ বিশ বছর আগে পৃথিবীতে ছিল এবং সে মারা গিয়েছে, আর তার ক্লোন করেই হেলেনাকে বানানো হয়েছে। তবুও হেলেনা এসব কিছুই বিশ্বাস করতে পারছিল না। তাই সে ঠিক করে তার বাবা মায়ের কাছে গিয়ে সবকিছু জিজ্ঞাসা করবে। তাই সেই ডকুমেন্টে থাকা ঠিকানার উদ্দেশ্যে হেলেনা অ্যালেক্সকে না জানিয়ে রওনা দেয়। হেলেনা সেখানে গিয়ে জানতে পারে তারা তার বাবা মাই নয়, বরং তারা এতদিন অভিনয় করছিল, অর্থাৎ সে সত্যিই একটি ক্লোন। আর এসব জানার পর তার মন আরও খারাপ হয়ে যায়। তখন তার মা বলে, যদিও তুমি ক্লোন, তবুও তোমার ইমিউনি সিস্টেম অন্য সব মানুষের থেকে অনেক বেশি। তখন সেখানে হেলেনার বাবা আসে, আর সে হেলেনাকে দেখে একদমই খুশি হয় না, আর তাকে আবারও অরবিটা নাইনে ফিরে যেতে বলে এবং তার বাবা তার হাতে একটি ডিভাইস পরিয়ে দিতে চায়, যেটাতে অরবিটা নাইনের সায়েন্টিস্টরা তাকে আবারও খুঁজে পেতে পারে। কিন্তু হেলেনার মা তাকে বাধা দেয় আর হেলেনাকে সেখান থেকে পালিয়ে যেতে সাহায্য করে। এদিকে অ্যালেক্স তার রুমে এসে বুঝে যায় হেলেনা নিজের সম্পর্কে সবকিছুই জেনে গিয়েছে। সে যখনই হেলেনাকে খোঁজার জন্য বাইরে বের হবে, ঠিক তখনই হেলেনা আবারও সেখানে এসে হাজির হয় আর কাঁদতে থাকে। সে অ্যালেক্সকে দোষ দেয়, কারণ সে তাকে সত্যি কথা বলেনি। অ্যালেক্স তাকে বোঝায় এটা তার ভালোর জন্যই করা হয়েছিল, আর বলে তোমাকে যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যেতে হবে, না হলে হিউগো তোমাকে ধরে নিয়ে যাবে। তখন অ্যালেক্স ডক্টর সেলবিয়ার দেয়া সেই ফোন নম্বরে কল করে আর তাকে সবকিছু খুলে বলে এবং পরের দিন সকালে তারা দুজন সেলবিয়ার কাছে যায়। তখন সেলবিয়া তাদেরকে একটি ঘরের চাবি দিয়ে সেখানে থাকতে বলে। এদিকে হিউগো জেনে গিয়েছে হেলেনা অ্যালেক্সের সাথেই রয়েছে, তাই তারা অ্যালেক্সের বাড়িতে যায় আর সেখানে গিয়ে ডাক্তার সেলবিয়ার একটা কার্ড পায় আর সে বুঝে যায় তারা দুজনে হয়তো সেলবিয়ার কাছেই গিয়েছে। তাই তারা সেলবিয়ার ঠিকানায় চলে যায় এবং তাকে ভয় দেখাতে শুরু করে। এরপর তারা সেলবিয়াকে অ্যালেক্সের একটা ছবি দেখায়, কিন্তু সেলবিয়া কিছু না জানার ভান করে তাদেরকে কোনো উত্তর দেয় না। তখন হিউগোর কিছুটা সন্দেহ হয়, তাই সে হেলেনার চেম্বারের ভেতর ঢোকে সেখানে কেউ আছে কিনা তা দেখার জন্য। কিন্তু তখন অ্যালেক্স আর হেলেনা স্ক্রিনের অপর পাশে ছিল, তাই তাদের দুজনের জায়গায় সেখানে দুটো জন্তুর ছবি আসে। হিউগো কিছুই বুঝে উঠতে পারছিল না। তবে হিউগো রেগে গিয়ে তখন সেলবিয়াকে মেরে দেয় আর ওপাশে বসে এসব দেখে অ্যালেক্স আর হেলেনা ভয় পেয়ে দৌড়াতে শুরু করে। তবে হিউগোর লোকজন তাদেরকে দেখে ফেলে এবং তাদেরকে ধাওয়া করতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে তাদের সামনে রাস্তা শেষ হয়ে যায়। তখন অ্যালেক্স ছাদের উপর থেকে লাফ দেয়, কিন্তু হেলেনা আর লাফ দিতে পারে না। তখন হিউগোর লোক হেলেনাকে ধরে নিয়ে যায়। তখন অ্যালেক্স আবারও তার সেই বন্ধু শাওয়ের কাছে যায়। শাও অ্যালেক্সকে বলে হেলেনাকে ওই অরবিটা নাইনের মধ্যেই রাখাটা ভালো হবে, কারণ পরীক্ষার রিপোর্ট অনুযায়ী হেলেনার শরীর সূর্যের আলো একদমই সহ্য করতে পারছে না।
আর তার বডিতে ওই লাল দাগগুলো সূর্যের আলোর কারণেই হয়েছিল। কিন্তু অ্যালেক্স এসব মানতে রাজি না, আর সে যে করেই হোক হেলেনাকে অরবিটা নাইনে যাওয়া থেকে আটকাতে চায়। তখন শাও জানায় হেলেনা ছয় সপ্তাহের প্রেগনেন্ট, আর এই কারণে সূর্যের আলোতে বের হওয়াটা তার জন্য একদমই ঠিক হবে না। এই কথা শুনে অ্যালেক্স আরও বেশি ইমোশনাল হয়ে পড়ে। এদিকে হিউগো হেলেনাকে জানায় সে অলরেডি ওই অরবিটা নাইন প্রজেক্ট বন্ধ করে দিয়েছে এবং সে ওই প্রজেক্ট চালু করতে চায় না, এতে তাদের অনেক বেশি খরচ হবে। তাই হিউগো এবং তাদের পক্ষে এত খরচ বহন করা সম্ভব নয়। তাই হিউগো হেলেনাকে পেনলেস মৃত্যু অফার করে, আর হেলেনা অফারটি অ্যাকসেপ্ট করে নেয়। তবে হেলেনা একটা শর্ত দেয়, তার মৃত্যুর পর যেন অ্যালেক্সকে ছেড়ে দেওয়া হয়। হিউগো হেলেনাকে মারতে যাবে, ঠিক তখনই অ্যালেক্স সেখানে চলে আসে আর হিউগোর সাথে দেখা করে। সে বলে, আমি হেলেনা এবং আমাদের সন্তানের সাথে ওই অরবিটা নাইনে থাকতে চাই। আর এই কথা শুনে হিউগো প্রথমবার বুঝতে পারে যে হেলেনা প্রেগনেন্ট। হিউগোর কোনো ইচ্ছাই ছিল না ওই প্রজেক্ট পুনরায় চালু করার, কিন্তু সে ভেবে দেখে অরবিটা নাইনের ভেতর হেলেনা সন্তান জন্ম দিলে এবং তারা তিনজনে সেখানে থাকলে তাদের উদ্দেশ্য খুব ভালোভাবে সফল হবে। তাই সে অরবিটা নাইন আবারও চালু করার সিদ্ধান্ত নেয় এবং হেলেনাকে মৃত্যুদণ্ড না দিয়ে সেখান থেকে নিয়ে আসে। তখন অ্যালেক্স হেলেনার সাথে দেখা করে এবং হেলেনা প্রথমবারের মতো জানতে পারে সে প্রেগনেন্ট। এতে হেলেনা খুবই খুশি হয় আর তারা দুজনে খুশি মনে পুনরায় ওই অরবিটা নাইনের মধ্যে চলে যায়। আর এরপর বিশ বছর অতিবাহিত হয়ে যায় এবং একদিন দেখা যায় ওই বাংকারের ভেতর থেকে একটি মেয়ে বাইরে বেরিয়ে আসছে, আর সে ছিল অ্যালেক্স এবং হেলেনার মেয়ে। মূলত হেলেনা হিউগোকে আরও একটি শর্ত দিয়েছিল, আর সেটা হলো তাদের মেয়ের বয়স বিশ বছর পূর্ণ হয়ে গেলে তাকে বাইরে আসার এবং স্বাধীনভাবে জীবনযাপন করার সুযোগ দিতে হবে। মেয়েটির সামনেই হিউগো দাঁড়িয়েছিল, আর এখন সে অনেক বয়স্ক হয়ে গিয়েছে। তার কিছুক্ষণ পর।